আপনারা হাতে পেয়ে যে পোকার আক্রমণ থাকতে পারে এরকম কোনো কিছু আপনারা পাবেন না। আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই নতুন একটা খেজুর নিয়ে কথা বলবো। খেজুর যদিও নামটা অনেকে জেনে থাকেন বা থাকবেন, সেটা হচ্ছে সুক্কারি খেজুর, কিন্তু খেজুরগুলো একদম নিউ ইম্পোর্ট আইটেম। সেটা খেজুরগুলো একটু দেখিয়ে নিচ্ছি। দেখেন কতটা ফ্রেশ, এগুলো খেতে অনেকটা সফট। যেগুলো অনেকে ড্রাই খেজুরও খোঁজেন, আমরা চাইলে ড্রাইগুলোও দিতে পারবো। এমনি এগুলো হচ্ছে, এগুলো সবগুলোই সফট, খেতে এতটাই সুস্বাদু এই সুক্কারি খেজুরগুলো। জি, আমি এটা হচ্ছে ইনটেক কার্টুন, 3 কেজি বক্স হয়। আপনারা হাতে পেয়ে যে পোকার আক্রমণ থাকতে পারে এরকম কোনো কিছু আপনারা পাবেন না। পোকা অথবা পচা ওরকম কোনো কিছু আপনারা এই খেজুরের মধ্যে ইনশাল্লাহ পাবেন না। ঠিক আছে, আমি আপনাদের যথেষ্ট একবার ক্লিয়ার করে দেখাচ্ছি, দেখুন। আর আপনারা যারা আমাদের খেজুরগুলো রিসিভ করবেন, হ্যাঁ, রিসিভ করার পরে যদি মনে হয় যে আপনারা পোকা অথবা পচা পেয়েছেন, ইনস্ট্যান্ট ডেলিভারি ম্যানের হাতে ফেরত দিয়ে দিবেন। এটা হচ্ছে আমাদের পলিসির মধ্যে পড়ে। আমাদের খেজুরে কোনো পোকা অথবা পচা হলে সাথে সাথে ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দেবেন যে এই খেজুরগুলো আমার লাগবে না, নিয়ে যাও। এক্ষেত্রে আপনাকে কোনো ডেলিভারি চার্জ বা কোনো টাকা পে করতে হবে না। হ্যাঁ, আর আমরা ঢাকার বাইরে সহ ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি।